ফারাজ ভাই আপনি কি, হ্যাঁ, আপনি ঠিক আছে।
হ্যাঁ, আমি যুক্ত করছি। হ্যাঁ। মাহবুব বলেন ভাইয়া।
<clears throat>
মাহবুব আপনাকে যুক্ত করা হয়েছে, প্লিজ আনমিউট করুন।
জি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, জঙ্গি কাকে বলে এটা একটু আমাকে একটু বলবেন?
নবী মুহাম্মদকে।
মানে এটা আপনি কোথায়, আপনার রেফারেন্স কি?
এটা তো আপনাদের আলেমরাই বলে দিয়েছে, আমাদের
জঙ্গির সংজ্ঞা
এটা হচ্ছে আমার কথাতে আপনার ঈমান আনতে হবে। কেন ঈমান আনা কি খারাপ জিনিস নাকি?
না না, আপনি তো মানে এটাকে একটা খোঁচা দিয়ে কথা বলেন, কিন্তু আপনাকে একটা ভদ্রভাবে প্রশ্ন করলাম।
ঈমান আনা খারাপ জিনিস না। না, খোঁচা দিয়ে বলি বা যেটা দিয়ে বলি ভাই, খোঁচা দিয়ে বলি বা যেটা দিয়ে বলি, ঈমান আনা ভালো জিনিস না?
খোঁচা দিয়ে তো লাভ নাই, এটা তো জিতা যায় না। হ্যাঁ,
ভাই ঈমান আনা তো ভালো, ঈমান আনা কি ভালো জিনিস না?
না ভাই, জঙ্গি কাকে বলে? মানে আপনাদের
ওই তো বললাম তো, নবী জঙ্গি বলতে বোঝায় নবী মুহাম্মদকে আর কি, এবং তাদের উম্মতকে আর কি, তাদের যে অন্ধ উম্মত যারা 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 আছে।
যেমন না না, আপনি যেমন তলোয়ার নিয়ে দাঁড়িয়েছেন, আপনাকে তো জঙ্গি মনে হচ্ছে আমার।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, আপনি ওই ভিডিওটা দেখেন যে ওনার <clears throat> নবী মুহাম্মদকে যে জঙ্গি বলা হয়, একটু
ভাই আমি জানতে চাচ্ছি,
আপনি জানতেই তো চাচ্ছেন, আমরা তো জানাচ্ছি তো ভাই, এত অস্থির হচ্ছেন কেন? আমরা তো জানাচ্ছি। আমরা তাহলে একজন হুজুরের, একজন আলেমের কাছ থেকে ভাই, নাস্তিকরা যদি, এই যে নাস্তিক যে একটু আগে বললো, এক নাস্তিক যে নবী মুহাম্মদকে বোঝায়, সেটা তো আপনি মানলেন না।
আমি তো নাস্তিকদের কাছ থেকে জানতে চাচ্ছি।
এখন কি আর করবো ভাই, এখন তাহলে আমরা এখন আলেমের মুখে থেকে শুনি, দেখি আপনি মানেন কিনা। এই আশায়, এই প্রত্যাশাটা নিয়ে এখন একজন আলেমের মুখে থেকে শুনাই যে নবী কে ছিল। শোনেন ভাই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা তরবারি ছিল। 11টা তরবারি, প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। একটা নাম ছিল জুলফিকার, তরবারির নাম কি? জুলফিকার। 11টা তরবারি। আজকে আমরা ইহুদি খ্রিস্টানরা শিখায় ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো কারাকারি নাই, ইসলাম শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। কয়টি কয়? ইসলামে মারামারি নাই, কারাকারি নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর 11টা তরবারি কি নাই? শোনা দিবেন? 11টা তরবারি আল্লাহ রাসূলের 11টা হাদিস বলেন আপনি, প্রত্যেকটা তরবারি আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ রাসূলের বল্লমের পোশাক ছিল 7টা, যুদ্ধ পোশাক। আল্লাহ রাসূলের তীর ধনুক ছিল 2টা। এভাবে আপনি হিসাব করে দেখেন, এগুলো সব আল্লাহ রাসূলের লোহার টুপি ছিল। আজকে আমাদের অস্ত্র সাহাবায়ে কেরাম কখনো নিজেদের থেকে আলাদা করে নাই। মেহরাব, এই যে মসজিদের মেহরাব, মেহরাব মানে কি? অস্ত্র রাখার জায়গা। সবচেয়ে মাজলুম, সবচেয়ে বেশি জুলুমের শিকার। আল্লাহর এই ফরজ বিধানটা, এটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটার নাম হলো কিতাল ফি সাবিলিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা এবং সংরক্ষণ করা এই জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া কোনোভাবেই সম্ভব না। এজন্য আল্লাহ বলেন আলিমান হাকিমা খবীরাম বাসীরা। আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু বুঝেন, সব কিছু সৃষ্টি করছেন তিনি। তিনি জানেন কোন জায়গায় তিতা ওষুধ দিতে হবে, কোন জায়গায় মিঠা ওষুধ দিতে হবে, কোন জায়গায় অপারেশন করতে হবে। অপারেশন ইসলামে আছে না নাই? এই ইসলামে অপারেশনটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ। ইহুদি খ্রিস্টানরা বুঝতে পারছে মুসলমানরা যদি জিহাদের বিধানকে আঁকড়িয়ে ধরে, জিহাদ ফি সাবিলিল্লাহকে নিজেদের জীবনে আঁকড়িয়ে ধরে, তাহলে পৃথিবীর কোন সুপার পাওয়ার মুসলমানদের মোকাবেলায় দাঁড়াইতে পারবে না।
বুঝতে পেরে তারা যোগে যোগে জিহাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইছে এবং সবচেয়ে বেশি জিহাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইছে হলো এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়ে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেরাজ বিবির পোলা, ওর মার নাম হলো সেরাজ বিবি, জানেন না আপনারা? এ হলো কাফের, এ কি কাট্টা কাফের এবং জিন্দিক, শুধু কাফের না, কাদিয়ানী কাফের কাফের, জো না বলে ও ভি কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের ঘোষণা দিতে গড়িমসি করবে তারাও কাফের। ওলামায়ে কেরাম এত আন্দোলন করতেছে প্রায় 50 বছর ধরে, পাকিস্তানে 10,000 মুসলমান বুকের তাজা রক্ত দিয়ে দিয়েছে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। কথা বুঝতেছেন? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে না। কি এক একজনের দাপট। তো আমরা কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করি, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শেষ করি, দৈনিক 70 থেকে 80 রাকাত নামাজ পড়ি, 22 বছর ধরে তাহাজ্জুদ ছড়ে না। এত কিছু সত্ত্বেও যদি কাদিয়ানীদেরকে কাফের বলতে তোমাদের কষ্ট লাগে তাহলে তোমরা বেঈমান মুরতাদ। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা জিন্দিক, শুধু কাফের না, কাফের হইলে তো অন্যান্য কাফেরদের সাথে তার বিচার হবে, কিন্তু জিন্দিক হওয়ার কারণে কোন কোন ফুকাহায়ে কেরামের মতে এদেরকে ধরে জীবন্ত আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে হবে। কোন কোন মুফতিদের সিদ্ধান্ত হলো এদেরকে হত্যা করে চৌরাস্তায় জিরো পয়েন্টে এদেরকে লাশ ঝুলিয়ে দিতে হবে। এটা হলো জিন্দিকের বিধান। তো কাদিয়ানীরা কাফেরও জিন্দিকও সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করছে।
আচ্ছা ফারাজ ভাই, এই ভিডিওটাতে কি এই হুজুর বলছিল যে নবী জঙ্গি ছিল, এই কথাটা কি বলছে?
জুলফিকারই তো বলার কথা।
এই ভিডিওটাতেই তো সেটা থাকার কথা। কিন্তু আমি তো মানে শুনলাম না জঙ্গি যে বলল, এটা শুনলাম না। কেন শুনলাম না বুঝলাম না। এই ভিডিওটার ভিতরে এটা ছিল যে বলতেছে যে আমাদের নবী জঙ্গি ছিল না? জঙ্গি ছিল তো। এটা যে বলতেছিল এটা তো পাইলাম না। তাইলে কি অন্য ভিডিওতে এটা? আচ্ছা ঠিক আছে, ওইটা আমি পরে দেখাবো নে। এটা আমি একটু বের করি। যে নবী যে জঙ্গি ছিল এবং মানে এটা কিন্তু এই হুজুর পরিষ্কারভাবে বলছে একটা ভিডিওতে। আমি একটু পরে বের করে দেখাচ্ছি সেটা। মাহবুব সাহেব আপনি বলেন যে এবার মানে জঙ্গি বলতে তো আপনার নবীকেই বোঝায়। তাহলে এটা তো
আচ্ছা, তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পৃথিবীতে কোনো জঙ্গি বলতে কিছু ছিল না, এটাই তো আপনি বলতে চাচ্ছেন?
সেটা তো আমরা বলি নাই ভাই। কিন্তু আপনাদের হুজুররা বলছে যে আপনার এরকম এরকম
না না, আপনি তো না, আপনার সহকর্মী তো বললো যে মোহাম্মদ হচ্ছে জঙ্গি কাকে বলে সেটা ডেফিনেশন, he replied that মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is called জঙ্গি।
She replied that.
হ্যাঁ, হ্যাঁ।
She replied that ভাই ইংরেজি যদি না
<laughs>
না, আমি সি বলি না, আমি সি বলি না, আমি হি বলছি, আপনি ভুল শুনছেন।
পারেন তাহলে না বইলেন না ভাই।
যাই হোক, হ্যাঁ, তো এখন কথা হচ্ছে
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আপনি কি সে শুনছেন?
আমি কি
শোনেন ভাই,
আমি তো সে শুনলাম ভাই।
শুনছি আমার খেয়াল নেই।
শোনেন, এখন আপনারা যে একতরফা,
আচ্ছা, আচ্ছা মাহবুব সাহেব, মাহবুব সাহেব, মাহবুব সাহেব, মাহবুব সাহেব, ওয়েট, ওয়েট, ওয়েট। এইখানে তো কেউ বলে নাই যে এর আগে কেউ জঙ্গি ছিল কি ছিল না। মনে করেন একজন বলল যে ভাই আরে কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
না না না, আপনারা তো বলে দিয়েছেন মোহাম্মদ,
কথা একটু থামেন। মানে মনে করেন একজন মানুষ জিজ্ঞেস করল যে বিজ্ঞানী কাকে বলে ভাই? তখন ফারাজ ভাই বলল বিজ্ঞানী মনে করেন আইনস্টাইনকে বিজ্ঞানী বলে। হ্যাঁ? আইনস্টাইন হচ্ছে বিজ্ঞানের সবচাইতে বড় বা নিউটনকে বিজ্ঞানী নিউটন হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞানী। এবং সেই হচ্ছে মানে বিজ্ঞানের জগতে সবচাইতে সম্মানিত, সবচাইতে বিখ্যাত একজন ব্যক্তি বিজ্ঞানের জগতে। এখন আপনি বললেন এর আগে কি ভাই তাইলে কোন বিজ্ঞানী ছিল না? হ্যাঁ, ছিল হয়তো। কিন্তু সে হচ্ছে স্পেশাল বিজ্ঞানী, সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। এরকম জঙ্গিদের তালিকা যদি নেন, তখন সেই জঙ্গিদের তালিকার ভেতরে হ্যাঁ, এর আগে হয়তো কেউ জঙ্গি-টঙ্গি থাকতে পারে।
ছিল নিশ্চয়ই, পরেও নিশ্চয়ই অনেকে ছিল। কিন্তু তাদের ভিতরে যে স্পেশাল সবচাইতে শ্রেষ্ঠতম, সবচাইতে মানে সেরা, সেরা দৃষ্টান্ত স্থাপন করে জঙ্গিবাদের একদম শীর্ষে অবস্থান করেছেন। একদম সারা পৃথিবীতে নিজের জঙ্গিবাদের মানে ইয়া ছড়ায় দিছেন, মতাদর্শ ছড়ায় দিছেন। মানুষে, মানুষে খুনাখুনি, মারামারি, কামড়াকামড়ি ছড়ায় দিছে। এই দিক থেকে হিসাব করে ফারাজ ভাই বলছে যে সে তো মানে শ্রেষ্ঠতম জঙ্গি। জঙ্গি বলেই এখন এমন ব্যাপার হয়ে গেছে যে জঙ্গি বলতেই এখন আমরা নবী মুহাম্মদকে বুঝি। মানে নামে জঙ্গি শব্দটার সাথে মুহাম্মদের নামটা এমনভাবে এড হয়ে গেছে এবং যে রেফারেন্স গুলো আমরা দেখাই সেগুলা থেকে প্রমাণিত যে নবী মুহাম্মদই আসলে মহাবিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জঙ্গি হিসেবে মানে খেতাবটা পাওয়ার যোগ্য।
আর আপনি যদি জঙ্গির ডেফিনিশন চান, আপনি তো গুগলে সার্চ করতে পারেন যে জঙ্গি কাকে বলে।
নাকি?
ওইখানে তো আপনি মানে জঙ্গি ডেফিনিশন পেয়ে যাবেন। The unlawful violence, unlawful use of violence or threat of unlawful use of violence or threat of violence to intimidate a government, the public or a segment of public. যখন আপনি একটা আপনি ভায়োলেন্স করে বা আপনি ভায়োলেন্স করে বা ভায়োলেন্সের থ্রেট দিয়ে যখন আপনি একটা গভর্নমেন্ট বা একটা পাবলিকের কাছ থেকে কোনো ধরনের পলিটিক্যাল অর হচ্ছে আপনার রিলিজিয়াস কোনো একটা রিলিজিয়াস কোনো একটা বেনিফিট আদায় করতে চাবেন, সেটাকে বলবো হচ্ছে আপনার জঙ্গিবাদ। যেটা ইসলামে তো আছে, ফর এক্সাম্পল আক্রমণাত্মক জিহাদ।
আচ্ছা, ফারাজ ভাই, তাহলে আমরা এই জিনিসটা প্রমাণ করি না কেন যে নবী মুহাম্মদ জঙ্গি ছিল নাকি ছিল না? এই জিনিসটা প্রমাণ করলেই তো হয়ে গেল। আমাদের আলোচনাটা একটা ফলপ্রসূ আলোচনা হইল। তাহলে জঙ্গি বলতে কি বোঝায় সেটা কি আগে একটু জেনে নেওয়া দরকার। জঙ্গি বলতে আমি যেটা বুঝি ফারাজ ভাই, আমি আপনাকে বলতেছি, আপনি দেখেন ঠিক হচ্ছে কিনা। জঙ্গি বলতে তাদেরকে বোঝায় যারা নিজেদের মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য নিরীহ মানুষকে, নিরীহ বেসামরিক মানুষের উপরে অত্যাচার করে, খুন-খারাপি করে, ভয়ভীতি দেখায় এবং তাদের মেরে তাদের জায়গা সম্পত্তি লুটপাট করে বা তাদেরকে হত্যা করে বা তাদের মা-বোনকে বন্দী করে। এই রকমের ব্যক্তিদেরকে আমরা মিলিট্যান্ট বা জঙ্গি বলে আমি মনে করি।
এটা ভাই এটার সাথে একটু অ্যাড করে দেন। এটা শুধুমাত্র আপনার ইসের জন্য উপর করলেই এটা এরকম না যে সাধারণ মানুষের উপর করলে এটা এরকম না। এটা হচ্ছে আপনি যদি কোনো একটা আর্মির উপরেও করেন, যে আপনি কোনো একটা পলিটিক্যাল আইডিওলজি ইয়ে করার জন্য আর্মির উপর অ্যাটাক করতেছেন, তা পলিটিক্যাল বা রিলিজিয়াস আইডিওলজি আপনি এস্টাবলিশ করার জন্য আর্মির উপর অ্যাটাক করতেছেন, অ্যাটাক করে আপনি সেখানে আপনার পলিটিক্যাল আইডিওলজি বা রিলিজিয়াস আইডিওলজি এস্টাবলিশ করতে চাচ্ছেন, সেখানেও আপনার জঙ্গিবাদ জিনিসটা হতে পারে।
না, না, সেটা কিছু, কিছু ক্ষেত্রে হইতে পারে, কিছু, কিছু ক্ষেত্রে নাও হইতে পারে। সেটা একটা দীর্ঘ আলোচনার বিষয়।
সব ক্ষেত্রে যে হবে, সব ক্ষেত্রে তো হবে যে জিনিসটা তো এরকম না আসলে।
কিন্তু কিন্তু সাধারণ মানুষের, সাধারণ বেসামরিক জনগোষ্ঠীর উপরে যদি নিজের মতাদর্শ চাপানোর জন্য এটা করে তাহলে ডেফিনিটলি এটা হবে। কিন্তু সেনাবাহিনী মানে অস্ত্র বহন করা সেনাবাহিনীর ক্ষেত্রে এটা সর্বাবস্থায় প্রযোজ্য না। এইজন্য আমি ওই জিনিসটাই পুরা বাদ দিয়ে রাখছি সংজ্ঞার ইসের ভিতর থেকে। আমি আপাতত শুধুমাত্র আলোচনা করতে চাচ্ছি যে বেসামরিক জনগণ যারা সরাসরি ইসের সাথে যুক্ত না, যুদ্ধের সাথে যুক্ত না বা কোনো ইসের সাথে যুক্ত না, তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে বা তাদের উপরে তাদেরকে ভয়ভীতি দেখায় নিজের মতাদর্শ তাদেরকে মেনে নিতে বাধ্য করা এবং সেই মতাদর্শ প্রচার করা, এইগুলা কি জঙ্গিবাদ হিসেবে আপাতত আখ্যায়িত করে সেই অনুসারে আমরা আলোচনাটা চালাতে চাচ্ছি ফারাজ ভাই।
আমি দেখাই আসলে একটা সেকেন্ড।
আচ্ছা দেখেন।
<clears throat> হ্যাঁ, এখানে দেখেন যে জঙ্গি কাকে বলে? এখানে জঙ্গি শব্দটি সাধারণ এমন এক ব্যক্তিকে সাধারণত এমন ব্যক্তিদের বোঝাতে ব্যবহার করা হয় যারা সহিংস কার্যকলাপের মাধ্যমে তাদের আদর্শিক, রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্য সাধনের চেষ্টা করে। এটি একটি বাংলা শব্দ যা প্রায়শই সন্ত্রাসী বা উগ্রপন্থী কার্যকলাপের সাথে সঙ্গে যুক্ত। জঙ্গিদের বৈশিষ্ট্য সহিংসতা, জঙ্গিরা তাদের মূল লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কার্যকলাপ ব্যবহার করে। তারপরে উদ্দেশ্য তাদের কর্মকাণ্ডের পিছনে রাজনৈতিক, ধর্মীয় বা আদর্শিক উদ্দেশ্য থাকে। সাধারণ জনগণকে লক্ষ্যবস্তু করা, সাধারণত নিরীহ মানুষ বা নির্দিষ্ট গোষ্ঠীকে ভয় দেখানো বা ক্ষতি করার মাধ্যমে তাদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করা হয়। সন্ত্রাসমূলক তৎপরতা অনেক সময় তারা নির্দিষ্ট গোষ্ঠী, সম্প্রদায় বা সরকার বিরোধী কর্মকাণ্ডেও লিপ্ত থাকে।
আচ্ছা, তাহলে তো সংজ্ঞাটা আমরা এখান থেকে মোটামুটি পেয়ে গেলাম। তাহলে আমরা একটু মাহবুব সাহেবকে জিজ্ঞেস করি। মাহবুব সাহেব, আপনি কি এই সংজ্ঞাটার সাথে কি আপনি একমত নাকি আপনার কোন দ্বিমত আছে এটা একটু বলেন।
জি, কোন সংজ্ঞাটা যেটা পড়ে শোনাচ্ছেন সেটা?
জি, জি, জি।
এই যে দেখা যাচ্ছে যেটা চোখে যেটা দেখা যাচ্ছে।
না, এখানে তো মোহাম্মদ শব্দটা নাই।
এখানে মোহাম্মদ কিনা সেটা তো আমরা পরে প্রমাণ করব। এই জঙ্গি শব্দটার সংজ্ঞাটার সাথে একমত কিনা সেটা জিজ্ঞেস করেছি।
একমত হব কি কিভাবে? কারণ আপনারা তো প্রথমেই একজনকে ডিফাইন করে ফেলছেন।
ভাই, আপনি কি আলোচনা করতে আসছেন? আপনি কি আলোচনা করতে আসছেন নাকি আলোচনা মানে ফাইজলামি করতে আসছেন?
আচ্ছা, আপনি যদি ইয়ে করতে চান যে ভাই এখানে এই সংজ্ঞাটা কি মুহাম্মদের সাথে যায় কিনা এটা আমরা মিলায় দেখাবো, সমস্যা নেই। যে এই সংজ্ঞাটা মুহাম্মদের সাথে যায় কিনা।
আপনারা যদি আমাকে বলেন যে জঙ্গি কাকে বলে আমার দৃষ্টি, আমি সেখানে বলতে পারি, কিন্তু আপনি যেটা বলতেছেন ওইটা আমাকে মাইনে নিতে হবে।
এই সংজ্ঞার সাথে একমত কিনা সেটা বলুন, তারপরে আপনি জঙ্গির ডেফিনিশন দেন। আপনার জঙ্গির ডেফিনিশন এর সাথে আমরা একমত হই কিনা সেটা আমরা মিলিয়ে দেব, সমস্যা নেই।
এটার মধ্যে 20% একমত।
কোন 20%?
কোথায় একমত না?
কোন 20% একমত আর কোনটাতে একমত না?
মানে মতাদর্শ বা একটা বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য যেটা আছে সেটার সাথে একমত হতে পারে,
ধর্মীয়তার সাথে একমত না?
আচ্ছা, তার মানে আপনি একটু
<chuckles> দেখছেন, ধর্মীয়তার সাথে
হতে পারে, হতে পারে, হতে পারে। সমস্যা কি? সমস্যা আচ্ছা একমত হইলাম, হইলে
মানে মানে না, না, মনে করেন কালকে হচ্ছে গিয়ে মানে RSS বা মনে করেন শিবসেনারা যদি বাংলাদেশে তাদের মতাদর্শ প্রচারের জন্য বা ইসকন যদি তাদের মতাদর্শ প্রচারের জন্য যদি অস্ত্রসহ বাংলাদেশে আক্রমণ করে, সেটাকে কি জঙ্গিবাদী বলবেন নাকি জঙ্গিবাদী বলবেন না?
হুম, অবশ্যই জঙ্গিবাদ বলবো,
সেটা তো ধর্মের সাথে সম্পর্কিত। ধর্মীয় মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য করতেছে তারা।
কিন্তু এটাও তো একটা মতাদর্শ, ধর্মীয় মতাদর্শটা তো একটা মতাদর্শ।
সেজন্যই তো আপনাকে জিজ্ঞেস করতেছি, ধর্মীয় হইলে সেটা তো জঙ্গিবাদী হবে।
কখন বলি নাই, কখন বলছি যে ধর্মীয় মতাদর্শ কোন মতাদর্শ না? এরকম তো কিছু বলি নাই আমরা।
মানে সেই জঙ্গিদের মতাদর্শটা ধর্মীয় হইতে পারে। এটাতে তো আপনি একমত।
না, আপনারা ব্যক্তির কোন একটা ব্যক্তি বা গোষ্ঠীর
যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন।
না, কোনটা জিজ্ঞেস করতেছেন বলেন?
জিজ্ঞেস করেছি যে জঙ্গিরা তো ধর্মীয় মতাদর্শ প্রচার বা ধর্মীয় মতাদর্শ মানতে বাধ্য করারও জন্যেও এই কাজগুলা করতে পারে, তাই না?
করতে পারে
আচ্ছা, এটুকুই হবে। ফারাজ ভাই, এইটুকুই হয়ে গেছে আমাদের কাম। এটুকুই শেষ হয়ে গেছে। আর দরকার নেই।
না, কিন্তু জঙ্গির না না, আপনি কথা বলতে না দিলে তো হবে না, না, কথা বলতে না দিলে তো হবে।
আরে ভাই, আবার মাঝখানে কথা বলতেছেন কেন? মাঝখানে কথা বলতেছেন। আরে মাঝখানে কথা বলেন কেন? আমি তো এখন আরে ভাই, মাঝখানে কথা বলেন কেন? আমি তখন সেই হাদিস বের করব যেখানে আপনার নবী যে জঙ্গি ছিল সেটা একদম স্পষ্ট হয়ে যাবে।
না তো আমি তাহলে আরেকবার একটু ক্লিয়ার হই ইয়ে থেকে, ভাইয়া থেকে আরেকটু ক্লিয়ার হই। তার মানে আপনি বলতে চাচ্ছেন ভাইয়া যে ধর্মীয় মতাদর্শ এস্টাবলিশ করার জন্য কোন একটা ধর্মীয় মতাদর্শ প্রতিষ্ঠার জন্য যদি সাধারণ ব্যক্তিদের উপর আক্রমণ চালানো হয়, সেখানে মানে তাদেরকে জঙ্গি জঙ্গি বলা যায়। তো ধরেন একটা গ্রুপ অফ পিপল যারা তাদের ধর্মীয় মতাদর্শ এস্টাবলিশ করার জন্য একটা গ্রুপ অফ পিপল, একটা সাধারণ গ্রুপ অফ পিপল এর উপর আক্রমণ করল। তাদেরকে তাহলে কি জঙ্গি জঙ্গি বলা যায়? আমি বলতেছি না শুধু শুধু তারাই জঙ্গি। বাট তাদেরকে কি জঙ্গি বলা যায় কিনা মাহবুব ভাইয়া?
ভাই ১ মিনিট কথা বলতে দিবেন? শুধু যদি শুধু শোনান আপনারা।
যায় কিনা ভাই? হ্যাঁ বা না বলেন, হ্যাঁ বা না বলেন, তারপরে হচ্ছে আপনার কথাটা শুনব।
না, না, যদি কথা বলতে না দেন তাহলে শুধু আপনারাই দেখান, তাহলে তো আর কোনো কথা
হ্যাঁ, কথা শুনবো তো, কথা শুনবো। বাট আগে আমার প্রশ্নটার উত্তর দেন।
তাহলে কেমন হইলো ভাই? না, না, মানে আপনার পায়ে, পায়ে তো আমি কথা বলব বা আপনার
কথা শুনবো আগে প্রশ্ন। আপনি ভাই বাংলা কথা বুঝেন না। আমি বললাম তো কথা শুনবো। আগে প্রশ্নটার উত্তর দেন। আমি বাংলা কথা তো বাকি কথা শুনবো তো আপনার। বাংলা কথা বুঝেন না কেন? আমি যে প্রশ্ন করছি সেটার উত্তর দেন। যদি একটা গ্রুপ অফ
ভাই আপনার লাইন মতো তো আমি কথা বলব না। আপনার মন মতো তো কথা বলব না আমি ভাই।
তাহলে ভাই একটা কাজ করেন। যদি আপনি আমার লাইন মতো কথা বলতে না পারেন তাহলে ভাইয়া একটা কাজ করেন।
আমি আমার মতো কথা বলব। আমি আমার দৃষ্টিভঙ্গিতে কথা বলব।
সে একটা
আমি তো আপনার মন মতো কথা বলব না।
একটু সিজদা পজিশনে বসেন ভাই। একটু সিজদা সিজদা পজিশনে বসেন ভাই। একটু দয়া করে সিজদা পজিশনে বসে যান ভাই।
সিধা সিধা না, অ্যাকচুয়ালি আপনি রুকু পজিশনে বসেন, সেটা বেটার হবে। রুকু পজিশনে বসেন বেটার হবে। দরকার ছিল না তো ভাই।
হ্যাঁ, বের করে দিচ্ছি ফারাজ ভাই। এই মানে হবে না।
বললাম যে কোয়েশ্চেনের উত্তরটা দেন, আমি আপনাকে অ্যান্সার দিব। বাট ইয়ে বা আপনাকে কথা বলার সুযোগ দিব, সেই ইয়েটা দিল না। এনিহাউ যদি না দেয় সেখানে আর কি করার।
তাহলে আর কিছু করার নাই। হ্যাঁ। যদি সে আমাদের কোন কথার উত্তর না দেয়, তাইলে তো আমরা কিভাবে প্রমাণ করব? তাকে তো দেখাই বলতে হবে এটা। এটা তো এগ্রি করতে হবে। ঠিক আছে?
ও আসিফ ভাই, ফারাজ ভাই, আপনি যে সার্কাস্টিক উত্তর দিচ্ছেন এটা তো ওইখানে তো লেখা নেই। ও।
ও আপনি যে ChatGPT থেকে কোয়েশ্চেন করছেন এখানে তো উত্তরে বলল না তো যে নবী জঙ্গি ছিল, এটা তো বলল না।
<laughs> আপনি যে সার্কাজম করে বললেন ওটা তো ওইখানের মধ্যে লেখা নেই।
তাইলে তো
আরে ভাই, সার্কাজম করে বলছি, বাট আমি তো প্রমাণ করতে পারবো যে তোর নবী জঙ্গি ছিল।
<chuckles> হেরে গেছেন, আপনি হেরে গেছেন। দাঁত ভাঙা জবাব আপনাকে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাইলে। আ